গাইস, এখনও আমাদের তত্ত্ব সাজানো হয়নি, কারণ তত্ত্বের তোমার কম পড়ে গেছে। তত্ত্বের ওই কি বলবো, ওই বক্সগুলো আর এগুলো গুনে আনা হয়নি, তার জন্য কম পড়ে গেছে। তো আমরা কালকে সকালবেলা আবার তত্ত্ব সাজাবো। এখন ছোটদাকে আইবুড়ো ভাত খাবো। হ্যাঁ, এবারে এখন বাজে তোমার রাত 10টা 16। তো সবাই বলতে পারো রাত্রেবেলা আইবুড়ো ভাত? হ্যাঁ, রাত্রেবেলা আইবুড়ো ভাত, কারণ আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটে কথা শুনতে হবে। তো সেই সম্মতে ছোটদা সকালবেলা আমাদের বাড়িতে কিছু খায়নি, রাত্রেবেলা ব্রাহ্মণ বাড়ি থেকে ভাত এসছে, সেই ভাতই আমরা আইবুড়ো ভাতের নামে খাওয়াবো। তো আইবুড়ো ভাত তো হয়নি, সকাল থেকে খুব মন খারাপ হয়ে গিয়েছিলো, সব কিছুতে আমাদেরকে হাত দিতে বারণ করে দিয়েছে, খুবই মন খারাপ হয়ে গিয়েছিলো। আমার তো পুরো কান্না চলে এসেছিলো, মানে আমার দাদাদের শেষ বিয়ে, এটাই লাস্ট, আর এটাই আমি কিছু করতে পারবো না, এটা ভেবেই আমার কান্না চলে এসেছিলো। তো শেষ পর্যন্ত এখন মোটামুটি আইবুড়ো ভাতটা আমরা করবো ভেবে নিয়েছি। হয়তো যা যা ভেবেছিলাম সেরকমভাবে হয়তো খাওয়াতে পারবো না, ব্রাহ্মণ বাড়ি থেকে যেগুলো দিয়েছে সেগুলো দিয়েই খাওয়াবো, কিন্তু অনুষ্ঠানটা তো হবে, সেটাতেই আমি অনেক খুশি। তো আমি একটা জামা রেডি করেছিলাম, মানে আমার বান্ধবীকে দিয়েছিলাম রেডি করার জন্য, তো সে করে দিয়েছে সেই জামাটা। আমি রেডি হয়ে দেখা করছি, তো চলো। তো গাইস, আমি এখন রেডি হয়ে গেছি, যদিও এখন মানে এত রাতে সাজগুজ করার মতো মোটেও সময় নেই, কারণ ছোটদার খিদে পেয়েছে, আমি যাওয়ার পরে সব রেডি হবে, তারপরে খাবে, তারপরে আমরা খাবো, আমরা খাওয়ার পরে হাতে মেহেন্দি হবে, এখনও মেহেন্দি হয়নি, সব কিছু অনেক বাকি। তো কেমন লাগছে আমাকে জানিও এই জামাটাতে, আমার বান্ধবী আমাকে এই জামাটা বানিয়ে দিয়েছে। আর এটা একটা শাড়ি ছিল, শাড়ির থেকে আমি জামাটা বানিয়েছি, এটা আমার মাসিমণির শাড়ি ছিল। তো মাসিমণি আমাকে শাড়িটা দিয়েছিল, আমি সেটা থেকে জামাটা বানিয়েছি। তো আমাকে কেমন লাগছে সবাই জানিও, যদিও আমি কিছুই সাজতে পারিনি, জাস্ট একটু ঠোঁটে লিপস্টিক নিয়েছি আর চুলটা একটু বেঁধে নিয়েছি, একটা টিপ পরেছি। তো চলো একদম আইবুড়ো ভাতে দেখা হচ্ছে, টাটা।
তো এখানে আইবুড়ো ভাতের মেনুগুলো দেখে নাও। এখানে আছে কুঁদরি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, মাছের ঝাল, আলু পোস্ত, ডাল, দই, মিষ্টি আর ছিল ভাত। দই মিষ্টিটা বাজার থেকে জামাইবাবু কিনে এনেছিল, ওই জন্যে দেওয়া হয়েছিল। বড়দার বিয়েতে তো আমরা অনেক আনন্দ করেছিলাম, ছোটদার বিয়েটাই মাটি হয়ে যাবে এটা ভেবেই আমার খুব খারাপ লাগছিল। তাই এখানে আমি সবাইকে বলেছিলাম যে সবাই একটু একটু করে আইবুড়ো ভাত খাইয়ে দাও। তাই মা এখানে প্রথমেই বসে পড়েছিল আইবুড়ো ভাত খাওয়াতে, আর তারপরে এখানে খাওয়াচ্ছিল দিদি। যদিও আমি এখানে একটু ড্রেসটা চেঞ্জ করে এসেছিলাম, কিন্তু বাকিদের আর সেই মানসিকতাটা হয়নি, কারণ তখন অনেক রাত হয়ে গেছিলো। আর মা রেখে অত রাত্রে আর সাজুগুজু করে আসবে, ওই জন্য যারা যেমনভাবে ছিল তারা সেরমভাবেই খাইয়ে দিয়েছিল। আর তারপরে একে একে এসেছিলো মাইমা আর বৌদি, তারপর জেঠিমা, তারপর সবার লাস্টে ছিলাম আমি। আমি বলেছিলাম সবার লাস্টে আমি খাওয়াবো, আর ছোটদা আমাকে বললো তুই আমাকে ওই মিষ্টিটা খাইয়ে দে, তাই আমি ছোটদাকে এই মিষ্টিটা খাইয়ে দিচ্ছিলাম আর কিছু ছবি তুলছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন।
আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata guys, Radhe Radhe.